সাকিব ভাই
পদ আছে না গেছে? গেছে গা।
আরে
এ দালাল সাকিব, দালাল সাকিব, এ টুকাই সাকিব, টুকাই সাকিব, বুয়া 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 সাকিব দালাল।
শেষ পর্যন্ত হাসিনার পতন হয়েছে এবং সাকিব আল হাসান কানাডাতে টি টোয়েন্টি লিগ খেলছেন, যেখানে এমপি সাকিবের সেই ফাইলের উপর পা রেখেছে ছাত্ররা, যেখানে সাকিবের বাসভবন একবার ভাঙচুর করে দিয়েছে। আর খেলা থাকা অবস্থায় সাকিবকে যখন একজন দর্শক প্রশ্ন করে, সাকিব ভাই পদ আজ নাকি গেছে, তখন সাকিব আল হাসান ঠিক এটাই বলে, হাত দিয়ে ইশারা করে।
সাকিব ভাই
পদ আছে না গেছে? গেছে গা।
আরে।
তখন সাকিব হাত দিয়ে ইশারা করে, নাই, পদ চলে গিয়েছে। ঠিক এভাবেই খারাপদের পথ চলে যায়। প্রিয় দর্শক, যখন সাকিব আল হাসান খেলা শেষে ডাইরেক্ট বাসে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়, ঠিক তখন সাকিবকে দর্শকরা মিলে অপমান করে দেয়।
এ দালাল সাকিব, দালাল সাকিব, এ টুকাই সাকিব, টুকাই সাকিব, বুয়া বুয়া।
ঠিক এভাবেই সবার সামনে বুয়া, টোকাই, দালাল সাকিব বলে তাকে অপমান করে দর্শকরা। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।